নিউ ইয়র্কের ব্রুকলিনে ব্যক্তিগতভাবে ও সুপার shop বা গ্রোসারির মাধ্যমে পশু কোরবানি দিচ্ছেন ধর্মপ্রাণ মুসলমানরা। বিভিন্ন সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও ধর্মীয় বিধান মেনে পশু কোরবানি করতে পেরে স্রষ্টার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা। সুপার শপগুলো কমিউনিটির উন্নয়নের সাধারণ মানুষকে কোরবানিতে সহায়তায় নিজেদের দায়িত্বের কথা বলছেন।
এভাবেই কোরবানির পশুর মাংসগুলো গ্রোসারিগুলোতে আনা হচ্ছে, তারপর জমা করা হচ্ছে গ্রাহকদের হাতে তুলে দেওয়ার উপযোগী করার জন্য। এজন্য প্রয়োজন হয় মাংস প্রক্রিয়াজাত করার জন্য ছুরি, চাপাতি সহ বিভিন্ন উপকরণের। এর সবই আছে গ্রোসারিগুলোতে। প্রায় ৮,০০০ মাইলের দূরপ্রবাসে কোরবানির সংস্কৃতি bangladesh থেকে একটু ভিন্নতর। চাইলেই যে কোনো উন্মুক্ত স্থানে পশু কোরবানি করা যায় না। তাই সীমিত পরিসরে বিভিন্ন সীমাবদ্ধতা সত্ত্বেও কোরবানি করতে পেরে স্রষ্টার কাছে সন্তুষ্টি প্রকাশ করেন ধর্মপ্রাণ মুসলমানরা। পশু জবাইয়ের মাধ্যমে স্রষ্টার সান্নিধ্য অর্জন সহজতর হয়।
কারণ কোরবানিটা হলো আল্লাহর নির্দেশ, মাংস খাওয়া উদ্দেশ্য নয়, কোরবানি স্যাক্রিফাইস করা লাইফ।
আজকে তো আসলে আমাদের কোরবানি মানে তো ত্যাগ। সো আমরা যারা কোরবানি দেওয়া যাদের উপর ফরজ তারা কোরবানি দিচ্ছে।
কোরবানির কাজ সম্পন্ন করার জন্য প্রয়োজন পর্যাপ্ত লোকবলের, নেই পর্যাপ্ত উপকরণও। আর এই কাজগুলো সম্পাদন করতে সহায়তা করে গ্রোসারি ও সুপার শপগুলো। এজন্য সাধারণ মানুষ তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কারণ আমরা যেখানে গরুটা হালাল করা হয় ওখানে কাটার কোনো সিস্টেম নেই, যার কারণে আমরা ওখান থেকে গরু হালাল করে গাড়িতে করে আবার যে কোনো একটা সুপার শপে নিয়ে আসে, যেটা আমরা ময়নামতিতে নিয়ে আসছি। ওখানে এখন আমাদের মাংস এখানে কাটা হচ্ছে। এটা একটু জটিল আছে, সময় সাপেক্ষ ব্যাপার।
যাদের সময় নেই তারা আসলে এখানে গ্রোসারিতে অনেকে কোরবান করেন, আসে ওরা সময় মতো নিয়ে যান, ওদের গ্রোসারি কল করলে।
কমিউনিটির নিত্য প্রয়োজনীয় উপকরণের সেবা দিয়ে থাকে সুপার shop ও গ্রোসারিগুলো। পাশাপাশি বিভিন্ন খামারগুলোর সাথে আছে তাদের যোগাযোগও। কোরবানিতে কমিউনিটি সাধারণ মানুষের সীমাবদ্ধতাগুলো জেনে সেবা দিতে নিজেদের দায়বদ্ধতার কথাও জানান সুপার শপগুলো।
সবাইকে হেল্প করতেছি। আসলে এটাই তো কমিউনিটির সার্ভিস। কমিউনিটির সার্ভিস যদি আমরা না করি তাহলে তো আর হবে না ভাই, করতে হবে। আলহামদুলিল্লাহ করতেছি, কষ্ট হলেও করতেছি ভালোভাবেই। মানুষের কাছে এটাই চাই, মানুষ আসবে, আমাদেরকে হেল্প করবে, আমরাও যেন ওনাদেরকে হেল্প করতে পারি, সাপোর্ট করতে পারি, ওনারাও আমাদেরকে হেল্প করবে, সাপোর্ট করবে, এটাই আমাদের আশা আর কি।
আমরা সবাই মুসলমান, একজন আরেকজনের জন্যই। আর সর্বোপরি ইসলামে আপনার একজন আরেকজনের উপকার করতেই হয়। এখন আমাদের যেই গ্রোসারি সার্ভিসটা, এটা মূলত এই সার্ভিসের জন্যই আমরা গ্রোসারি ইয়ে করা। এখন এই স্যাক্রিফাইসের দিনে আমরা একটু স্যাক্রিফাইস করলাম মানুষের জন্য।
নিউ ইয়র্কে বসবাসরত বিভিন্ন কমিউনিটির ৭২৪,০০০-এর বেশি মুসলমান পবিত্র ঈদুল আজহা পালন করেন। সুপার shop এবং গ্রোসারি স্টোরগুলোর অসামান্য প্রচেষ্টার কারণেই অনেকের জন্য কোরবানি দেওয়া সহজ হচ্ছে। তাদের এই চেষ্টা আগামী দিনেও অব্যাহত থাকবে এবং সাধারণ মানুষকে কোরবানি দিতে উৎসাহিত করবে, এমন প্রত্যাশা সবার। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।